আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটি হচ্ছে শুক্রবারের ভিডিও। যেহেতু শুক্রবার দিন মুসলমানের ঈদের দিন, আমি প্রায় শুক্রবারের ভিডিওতেই আপলোড দিলে বলি যে মুসলমানের ঈদের দিন হিসেবে শুক্রবার দিন ধরা হয়, জুম্মার দিন। আর শুক্রবার দিন এমনিতেও হাদিসেই আছে, আমাদের নবীজি বলেছে শুক্রবার দিন মানেই ঈদের দিন, জুম্মার দিন। সবাইকে জানাই জুম্মা মুবারক। যদিও আজকে রবিবার, কিন্তু আমার এই ভিডিওটা যেহেতু শুক্রবার দিনের করা, তার জন্য জুম্মা মুবারক বলা আর কি। আর এই তো দেখতেই পাচ্ছেন, এখানে আমি আদা রসুনের পেস্ট করে নিয়েছি রান্না করার জন্য। এটা শেষ হয়ে গিয়েছিল, তার কারণে ভাবলাম আমি এটা করে নিই। তো আমি আদা রসুনটা আগে থেকে কেটে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এখন পেস্ট করে নিয়েছি। এতে করে একটু ভিজিয়ে রাখলে পেস্টটা একদম পারফেক্ট হয়, আর একটু দানা দানা ভাবটাও থাকে না। তো সবসময় আমি আমার আম্মুকে দেখেছি যে আদা রসুন কেটে একটু ভিজিয়ে রাখে, তারপরে কিছুক্ষণ পর ব্লেন্ডটা করে নেয়। তো এই তো আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এটা ঢেকে রান্নার প্রস্তুতি নেব। সকালে হালকা পাতলা ব্রেকফাস্ট করে নিয়েছি, সেটা আর আপনাদের কাছে শেয়ার করতে পারলাম না। আর এই তো দেখুন রান্না বসিয়ে দিয়েছি, গরুর মাংস রান্না করছি এখানে। আর সৌদি আরবে কিন্তু আমরা সবাই রসুনটা পছন্দ করি। আপনারা কিন্তু আমার প্রায় ভিডিওতেই দেখেন আমার ফ্যামিলির সবাই রসুন পছন্দ করে। তা আব্বু, আমার বড় ভাসুর, আমার হাজব্যান্ড, তারাও বলেছে যাতে রসুনটা দেওয়া হয়। তো রসুনটা ধুয়ে আস্ত করে এভাবে দিয়ে দিলে রসুনটা কিন্তু কাঁচা থাকে না, এটা কিন্তু গলে যায়। খোসা থেকে ছাড়িয়ে ছাড়িয়ে খাওয়ার সময় তারা খায়, আমিও খাই, আমার ভালো লাগে। আর এই তো পাশাপাশি এখানে আমি সামুদ্রিক মাছ, শিয়ারি মাছ, এটা অনেক পুষ্টিকর, আমাদের আরাবিয়ানরা খুবই পছন্দ করে, আমরাও পছন্দ করি। তো এটা ভেজে নিচ্ছি। এটা একবারে কিনে নেয় নিয়ে এসছিল, তো এটা আমার হাজব্যান্ড, আমার আব্বু, তারা সবাই মিলে ক্লিন করেছে। এখন আমার ফ্রিজ ভর্তি এই মাছ। এই তো মাছগুলো আমি ভেজে নিয়েছি। তো মাছগুলো ভাজার পর এরকম হয়েছে। আর পাশাপাশি আমি লাউ চিংড়ি রান্না করছি। শীতের সিজন এসে পড়েছে, যেহেতু সিজন আর আনসিজন না, প্রত্যেক সিজনেই প্রত্যেক মাসেই একই সবজি পাওয়া যায়, সেটা শুধু টাকার উপরে ডিপেন্ড করে আর কি। কিন্তু এখন যেহেতু শীতের সিজন, শীতের সবজিগুলো মোটামুটি ভালোই পাওয়া যাচ্ছে। আর সবজি বাংলাদেশ থেকেও আসছে, তো এটা বাংলাদেশি লাউ, দেশি লাউ বলতে গেলে দেশ থেকে আসা, তো সেটা পেয়ে নিয়ে এসছে। এখানে লাউটা রান্না করার সময় আব্বু আমাকে বলছিল এখানে যাতে পানি না দিই, লাউটা কষিয়ে রান্না করি, আর লাউয়ের থেকেই নাকি পানি উঠে। লাউ থেকে পানি উঠলেও আমি সেই পানিটা শুকিয়ে আবার পানি দিই, কিন্তু আব্বু না করেছিল, বলেছে এভাবে খেয়ে দেখ, এভাবে খেলেই মজা লাগবে। তার পানিটা দিইনি, লাউয়ের পানি দিয়েই এভাবে কষিয়ে রান্নাটা করেছি, আব্বু বলছিল। আর এমনি তো আমার আব্বু কিন্তু অনেক ভালো রান্না করতে পারে, রান্নার বিষয়ে আব্বু অনেক ভালো জানে। আদা, রসুন, লবণ, মরিচ কতটুকু কীভাবে দিলে পারফেক্ট হবে রান্নাটা, এটা আব্বু ভালো করে বুঝিয়ে বলে। সবাই আমার রান্নার প্রশংসা করলেও আব্বু না সবসময় বলে হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে, এরকম করে বলে আর কি। তো এই তো আমাদের দুপুরের খাবার। লাউটা দিতে চেয়েছিলাম, লাউটা নেয়নি, তারা বলেছে এখন তারা লাউ দিয়ে খাবে না, তারা মাছ আর মাংস দিয়েই খাবে। আর এটা হচ্ছে সালাদ পাতা, এটা ধুয়ে নিয়েছে, সালাদ ছিল পাশাপাশি। তো আজকে আমি আপনাদেরকে খাবারের কিছু ভিডিওর অংশ দেখাবো। সৌদি আরবে আমরা এভাবেই খাই, নবীর সুন্নত। এখন বিকেলবেলা তো আমরা বাহিরে বের হচ্ছিলাম, এই তো। আর যেহেতু বাহিরে একটু শীত শীত, তো মেয়েকে একটু ফুল হাতাওয়ালা টাইপের জামাটাই পরিয়েছি। আর এমনিতেও যেহেতু বাচ্চাদের ঠান্ডা, আমার নিজের ঠান্ডা, তো একটু সেফলি চলার চেষ্টা করছি। আর বাহিরে এমনি তো অনেক বাতাস, প্রচণ্ড পরিমাণে, সমুদ্রের কাছাকাছি যেহেতু থাকি তো বাতাসের প্রকোপটা একটু বেশি। তো এই তো আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র যা কিছু আছে সব কিছু গাড়ির ডিক্কির ভিতরে রেখে দিলাম। এখন আমরা চলে যাব। আর এই হচ্ছে আমি, দেখছিলাম মাস্ক টাস্ক সব ঠিক আছে কিনা। মনটা খুব ভালো ছিল, কারণ শুক্রবার দিন যাচ্ছি বাহিরে, আপু যাবে, আমার বড় ভাসুর যাবে, সবাই একসাথে বাহিরে যাব। একটা প্ল্যান প্রোগ্রাম নিয়েছি। গত সপ্তাহে তো বাহিরে বের হতে পারিনি ছেলে অসুস্থ থাকার কারণে, তো এই সপ্তাহে আলহামদুলিল্লাহ আমরা বের হয়েছি বাহিরে, আর দিনটা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো কেটেছে। আর কেমন কেটেছে সেটা আমার সামনের ভিডিও দেখলেই বুঝতে পারবেন। যেহেতু শুক্রবার দিন বাহিরে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, আর শুক্রবার দিন কিন্তু সবাই তাদের আলাদা আলাদা প্রজেক্টের যে জায়গায় তারা ক্যাম্পে জব করে, ক্যাম্প থেকে কিন্তু সিটিতে সবাই আসে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করার জন্য আর সময় পার করার জন্য। আর সিটিতেও কিন্তু তাদের আলাদা আলাদা থাকার জায়গা জায়গা আছে। আর ক্যাম্পে যেহেতু কাজের জায়গা, সেখানে তো তারা সারা সপ্তাহ কাজ করে, আর শুক্রবারে যেহেতু সবাই আসে তো তার জন্য শুক্রবারে প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, সারা দেশের মানুষ আসে। বিশ্বাস করেন আমি হা করে তাকিয়ে থাকি যখন গাড়ি থেকে বের হই, আল্লাহ তাআলা কত ধরনের মানুষ সৃষ্টি করেছেন, তাই না?
এক এক রকম এক এক, কিন্তু আল্লাহ চাইলে কি না পারে, একদিন কিয়ামতের ময়দানও আমরা সবাই একত্রে দাঁড়িয়ে থাকব। এই তো আমরা আজকে ঘুরতে এসেছি ডাফিতে, ডাফি পার্কে। আমি এর আগেও ডাফি পার্কে এসেছিলাম, সেই ভিডিওটা আপলোড দিয়েছিলাম। তো এবারও ডাফিতে এসেছি। আসলে ডাফিটা এত বড়, এটা পুরোপুরি ভিডিও করে দেখানো সম্ভব না, তাই ভাবলাম যে এটা আবারও আপনাদের কাছে শেয়ার করি। আর জায়গাটা বড় কথা না, মেন কথা হচ্ছে মোমেন্টটা। আর স্পেশালিভাবে স্পেশাল মানুষগুলো ছিল, বিশেষ করে আমার বড় ভাসুর ছিল, আমার আব্বু ছিল। এটা হচ্ছে আমার বড় ভাসুর যিনি এসছে, আর ওই যে পাশাপাশি যে দাঁড়িয়ে আছে তাকে তো চেনেনি, আমার হাজব্যান্ড। আর তিনি হচ্ছে সবার ছোট, মানে আমার হাজব্যান্ড সবার ছোট ভাইদের মধ্যে, আর আমার ভাসুর সবার বড়। আর এখানে আমরা কার্পেট বিছিয়ে বসেছি। বলতে গেলে আমি বাড়ির ছোট বউ, বলতে গেলে আদরের, সত্যিই আদরের, সবাই প্রচণ্ড পরিমাণে আদর করে আলহামদুলিল্লাহ সকল কিছুর জন্য। আর এই তো দেখুন পরিবেশটা। আসার পর কিন্তু ওইখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো এখানে এসে বসার পর দেখি প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, লাইটসগুলো অন হয়ে গিয়েছে। আর আসার সময় আমরা কিছু খাবার কিনে নিয়ে এসেছি, বাসা থেকে ফ্রুটস নিয়ে এসেছি, চা নিয়ে এসেছি। আমাদের দেশে কিন্তু একটা প্রচলন আছে যে যখন বড় ভাসুররা থাকে, ননাস থাকে, তা তাদের সামনে থাকলে কিন্তু মানে খুব সেফলি চলতে হয়, বেশি কথা বলা যায় না। কিন্তু আমার ক্ষেত্রে ওইরকম না, যেহেতু আমি ছোট, তো আমার বিয়ের পরে আমার এই ফিলটা হয়নি যে তাদের আমি ভয় পাবো। হ্যাঁ সম্মান করি, কিন্তু আমি যে একটু চঞ্চল প্রকৃতির, তো তার জন্য তারা এটা বোঝে। তা আমাকে সবসময় বলে যে তোর যেভাবে মনে চায় তুই সেভাবেই থাক, তোকে চঞ্চলামি করলেই ভালো লাগে। তা আমার আর কোনো সময় না আমার বিয়ের পরে এই জিনিসটা ফিল হয়নি যে তারা আমার চঞ্চলামিটাকে, মানে আমি যে একটু দুষ্টুমি করি, তো সেই জিনিসটা তারা অপছন্দ করে। উল্টে আরও তারা আমাকে অ্যাপ্রিসিয়েট করে। আমার আরও দুটো ভাসুর আছে, আমার হাজব্যান্ডরা চার ভাই, তো তারাও সবসময় আমাকে সব আসলে বলতে গেলে তারা আদর করে, বাসায় আসলে আমাকে ডাকে। আমার এই জিনিসটা কখনো ফিল হয়নি যে বড় ভাসুররা এসছে আমার এইভাবে থাকতে হবে ওভাবে থাকতে হবে, না, তারা এরকম আমাকে কখনো ভাবতেই দেয়নি। সবসময় ছোট বউ হিসেবে, ছোট বোন হিসেবে আমাকে দেখে, তো তার জন্য আমার ওই আনইজি ফিলটা লাগে না কখনো। আর এই তো ছেলে মেয়েরা খেলছিল, তারা তো পার্কে আসলেই দৌড়ে চলে যায় খেলার জন্য। আর আমি একটা জিনিস সবসময় মনে করি, অন্যের জন্য নিজেকে পাল্টানোর প্রয়োজন নেই। যতটুকু পাল্টেছি এমনিতেই অনেক পাল্টে গিয়েছি, তারপরও নিজের যে আনন্দটুকু, নিজের যে চঞ্চলামিটুকু, সেগুলো যদি আমি বন্ধ করে দিই না, তাহলে নিজেকে আর খুঁজে পাবো না। আর এখানে আমার ছেলে খেলছিল, এক ছোট ছোট পাহাড়ের মতো টিলা বানানো, এখানে আমিও লাফিয়েছি, সেই ভিডিওটা আর আমি আপলোড দিইনি।
আর এটা হচ্ছে মাগরিবের পরে আমরা বাসা থেকে ফ্রুটস নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে ওয়ান টাইম প্লেট, যেটা কিনা রেগুলার আমি রাখি, বাহিরে আসলে আমাদের দরকার লাগে। এমনিতেও না বাহিরে এসে কাটাকাটি করে খেতে কিন্তু ভালোই লাগে, বাচ্চারাও খেতে পছন্দ করে, আমাদেরও কাছেও ভালো লাগে। সবাই চারপাশে থাকে, সবাই বাসা থেকে যেটা পারে নিয়ে আসে, বাহির থেকে কিনে নিয়ে আসে। তো বাসা থেকে বাহির থেকে সবটা মিলিয়ে ঝিলিয়ে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে তরমুজ, দেখতেই পাচ্ছেন হলুদ তরমুজ। আমি এর আগেও আপনাদের কাছে শেয়ার করেছিলাম হলুদ তরমুজ আর কি। তো এটা কেটে নিচ্ছি, ভালোই লাগে। এখানে না কেউ কারো দিকে তাকিয়ে থাকে না, আপনি যেইভাবেই থাকেন। তা আজকে আমি সবটাই শেয়ার করব। আজকে আমি আসলে সত্যি অনেক মজা করেছি, দুষ্টুমি করেছি, আব্বুর সাথে খেলেছি। এমন মনে হয়েছে বয়সটা কমে গিয়েছে, এমনি তো কি বলবো বলেন। এই তো তরমুজটা কেটে নিয়েছি। আর ভিডিওতে কিন্তু তরমুজের কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচণ্ড পরিমাণে হলুদ ছিল, যেহেতু রাত্রের বেলা, যার কারণে কালারটা তেমন বোঝা যাচ্ছিল না, একটু সাদা সাদা টাইপ লাগছিল, কিন্তু খেতে প্রচণ্ড মিষ্টি ছিল। সবাই খুব মজা করে খেয়েছি। আর যদি বাহিরে কোনো খাবার নিয়ে আসি তাহলে আমার বাচ্চাদেরকেও জোর করে খাওয়াতে হয় না, তারা নিজেরাই উৎসাহ নিয়ে খায়। তো এটা আমার কাছে ভালো লাগে। আর এই সুযোগে আমি প্রায় সময়, আপনারা দেখেছেন আমি বাসা থেকে অনেক সময় রান্না করেও নিয়ে আসি। তো কিছু কিছু তরমুজ এভাবে ছোট ছোট করে কেটে দিয়েছিলাম বাচ্চাদের জন্য, আর এভাবে কেটে নিয়েছি আমাদের বড়দের জন্য। তরমুজটা মোটামুটি ছোটই ছিল, আর হলুদ তরমুজ এই ছোট সাইজেরই হয়, এর থেকে বড় সাইজের হয় না। মহান আল্লাহ তাআলার কত রহমত, তাই না? আল্লাহ তাআলা আমাদের জন্য কত ধরনের ফল, তারপর কত কিছু সৃষ্টি করেছে আমাদের তৃপ্তি পিপাসা মেটানোর জন্য। তো এই তো আমরা এখানে সবাই বসে খাচ্ছিলাম সন্ধেবেলা। সৌদি আরবের প্রতিটা পার্কে কিন্তু নামাজের ব্যবস্থা করা আছে, তারপর ওয়াশরুমের ব্যবস্থা করা আছে। আর ওয়াশরুমগুলি কি বলবো, এত পরিমাণে ক্লিন বলার বাহিরে। আর ক্লিনার কিন্তু এভরি টাইম থাকে রেগুলার। আপনি বেশি মানুষ যদি হয় ওইটা ইউজ করার পর সাথে সাথে ওটা ক্লিন করে নেয়। আর এখানে আনার ছিল, আনারও নিয়ে এসেছিলাম, এটা কেটে নিয়েছি। তা আব্বু এখানে ছিলে ছিলে দিচ্ছিল, আর আমার মেয়ে দেখুন কি করে। আসলে সত্যি বলতে আল্লাহ তাআলাই সকল কিছুর মালিক, আর আল্লাহই জানে একমাত্র কখন কি হবে। এক মিনিট পর আপনার সাথে আমার সাথে কি হবে সেটা কিন্তু আমরা কেউই জানি না, একমাত্র আল্লাহ ছাড়া। গত শুক্রবারে আমার সময়টা কেমন কেটেছিল আর এই শুক্রবারে আমার সময়টা কেমন কাটলো, তো সত্যি আল্লাহর লীলা বোঝা বড়ই দায়। আর এখানে ছেলের সাথে ফুটবল খেলছিলাম, বলেছি দুই বাচ্চার মা হয়েছি কিন্তু ছোটই রয়ে গিয়েছি। আব্বুর সাথেও খেলেছি, তা আব্বুকে বলেছিলাম আপনি ক্যামেরা ধরেন আমি ফুটবল খেলি, সেটা একটু ভিডিও করে দেখাবেন। তো তার জন্য আব্বু ছিল না জয়েন।
আমি যে এখানে খেলছিলাম, আমার বোরখাটা কিন্তু প্রচণ্ড পরিমাণে লুজ ছিল। তো লুজ বোরকা পরে কিন্তু খেলাটা অতটাও সহজ না। তারপরও যতটুকু পেরেছি খেলেছি। আমার কথা হচ্ছে আমি খেলবো, মনে আনন্দ পেলেই হচ্ছে। তার যেহেতু আব্বু ছিল সাথে, তো একটু মনটা একটু বাচ্চা বাচ্চা টাইপ ছিল। সবসময় করি না, আব্বু থাকাতে করেছি। আর আব্বু বলছিল খেল, সমস্যা নেই। আব্বুর সাথেও খেলেছি। তো যেহেতু আব্বু ভিডিও করছিল, তো আব্বু ছিল না, তো পরে আমি ক্যামেরাটা ধরেছি, বলেছি যে আপনি খেলেন।
হ্যাঁ, এদিকে এবার এদিকে খেলে।
তা আমার এই ছোটো ছোটো কিছু কিছু মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে।
হ্যাঁ না।
মারেন মারেন। তুই তো আব্বুর কাছে তো নিতেই পারবি না, অনেক কবে চিটিং করো। ও, আপনি অলকে পারবেন, দৌড়াতে পারবেন না।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।